বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ গোলাম মাওলা। দীর্ঘ ৬১ বছর যাবৎ সারা বাংলাদেশে এই পর্যন্ত আমরা ৩১,০০০-এর অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি সারা বাংলাদেশে। শুধু বাংলাদেশে নয়, America, Canada, Australia, London, Sweden, Switzerland, Japan, German এবং মিডিল ইস্টে যত দেশ আছে, মিডিল ইস্টে সৌদি আরব কন, মালয়েশিয়া কন, সিঙ্গাপুর কন, দুবাই কন, যে কোনো দেশ কন, ইয়াতে মিডিল ইস্টে সমস্ত দেশে আমরা এক চাটিয়া বন্ধন মিডিয়ার মাধ্যমে বিয়া শাদী অনেক হয়েছে আমাদের, ভবিষ্যতে হবে ইনশাল্লাহ, কারণ আমরা জেনুইনভাবে কাজ করতেছি। ২৪ ঘন্টা আমাদের খোলা থাকে অফিস। অন্যান্য মিডিয়ার অফিস খোলা রাখে কিনা আমি জানি না, প্রতারণা করে কিনা আমি জানি না, আপনারাই ভালো জানেন। সেইভাবে আপনারা কাজ করবেন, সেইভাবেই যাবেন। যেহেতু আমরা বাংলাদেশের মধ্যে সবচেয়ে প্রথম মিডিয়া, পাকিস্তান আমল থেকে এই পর্যন্ত আমরা ৬১ বছরে অগ্রসর হয়েছি।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আমি যখন ছোটো ছিলাম তখন থেকে আমি বিয়া শাদীর কাজ করতাম, এখনও করতেছি। আপনারা ভালোভাবে দেখুন আমরা কিভাবে কাজ করতেছি, কিভাবে আমাদের অফিসে প্রোগ্রামগুলো করতেছি। প্রতিনিয়ত আমাদের ছেলে মেয়ের প্রোগ্রাম হচ্ছে এবং প্রতি রমজান মাসে আমরা বাংলাদেশের যত লোক আছে, গরিব গরিব ধনী যারা আছে, সকলেরই আমি সুযোগ দিচ্ছি এখন রমজান মাসের উদ্দেশ্যে। রমজান মাস উপলক্ষে যেহেতু এটা পবিত্র মাস, আল্লাহ রাব্বুল আলামিন ওনার নিজের হাতে পুরস্কার বিতরণ করেন এই মাসে। এই জন্য আমরা ৩,০০০ টাকা করে ছাড় দিয়েছি প্রত্যেকের জন্য। ১৫,০০০ টাকা তো নাই পড়ছি আমরা ১২,০০০-এর মধ্যে, আর কোনো টাকা নিচ্ছি না। তাইলে বাংলাদেশে দেখেন কোন মিডিয়া ১২,০০০ টাকা করে নিয়ে আর টাকা নিবে না। দেখেন একটা ইতিহাসের মধ্যে যেমন মিডিয়া আছে কিনা, ২ লাখ, ৩ লাখ, ৫ লাখ টাকা দাম ওঠে এরা। আমরা তো দাম উঠেই না, টাকার চিন্তা করি না, টাকা আমার দরকার নাই। আমি চাই ভালো মানুষ, ভালো মানুষ আমার সাথে আসবে, ভালো মানুষ, তাদের জোড়া মিলামু, তাদের কাজকর্ম, তারা আমার জন্য দোয়া করবে, ভালোবাসা দিবে, এইটাই আমার চাওয়া পাওয়া, আর কিছুই চাওয়া পাওয়া আমার নাই। ছাত্র জীবন থেকে মানুষের প্রতি ভালোবাসা ছিল আমার, এখনও সেই ভালোবাসা নিয়েই আমি কাজ করতেছি। আমি কোনো টাকার অর্থের কোনো চিন্তা কখনো করি নাই। সরকারি চাকরি করেছি, ফার্স্ট ক্লাস অফিসার ছিলাম, ওইটাও শেষ করে দিছি। ৩ মাস মাত্র চাকরি করেছি কৃষি গবেষণায়, এখান থেকে এসে পড়ছি। কাজে আমি কোনোদিন টাকার লিপ্সা করি না, ছাত্র জীবনে না, এখনও না। আপনারা সবাই ভালো থাকুন, সবাই শান্তিতে থাকুন, এইটি আমার চাওয়া পাওয়া। সবাই হাসি মুখে আমার এখানে আসবেন, হাসি মুখে আবার যাবেন, এইটি আমার চাওয়ার কিছুই নাই। আপনারা আমার জন্য শুধু দোয়া করবেন, আপনাদের ভালোবাসা নিয়ে যেন আমি দুনিয়া থেকে যেতে পারি, কারণ দুনিয়া থেকে সবাই যেতে হবে এক এক করে। আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন পরীক্ষা করার জন্য, হ্যাঁ, ভালো মন্দ যাচাই করার জন্য, দেখার জন্য, বোঝার জন্য।
আমরা যদি ঠিকভাবে সেইভাবে যদি আমরা কাজ করতে পারি, সেই মতে যদি আমরা আমাদের নবীর সুন্নতগুলা পালন করে যদি চলতে পারি আমরা, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে দুনিয়াতেও শান্তি দিবেন, আখেরাতেও শান্তি দিবেন। এই জিনিসটা মাথায় রেখে সবাই কাজ করতে হবে, আমরা ভালো থাকতে হবে ইনশাল্লাহ। মারামারি, কাটাকাটি, ফানাফানি, হ্যাঁ, পরের জন মাইরা দেওয়া, পরের টাকা আমরা আত্মসাৎ করা, একজনে পাওনাদার তার টাকা আত্মসাৎ করা, এইগুলো আমরা জানি আর না করি। সুন্দরভাবে যেন চলি, সরল মনে থাকবো, 2 টাকা খাবো, 2 টাকা কামাই করবো। আমার ওই 10 লাখ টাকার দরকার না, 20 লাখ দরকার নাই। দেখেন যারা হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করেছিল, এখন তাদের কি অবস্থা। যারা আত্মসাৎ করবে তাদের অবস্থা তারাই বুঝবে, তারাই আল্লাহর কাছে ফল, তারাই ভোগান্ত ভুগতে হবে, দিতে হবে। কারণ গরিবের সম্পদ যারা লুট করে নিবে তাদের ধরা তারাই খাবে, এটা কেউ বলতে হবে না, দিতে হবে না। এই জিনিসটা সবাই মাথায় রাখবেন। আজকে আমাদের পঞ্চম পর্ব চলছে। পঞ্চম পর্বের মধ্যে যেই মেয়েটা দেখাচ্ছি, আমাদের ফরিদা আক্তার মেয়েটা, জন্ম তারিখ হলো 84-তে, 5 ফুট 2 ইঞ্চি হাইট। মেয়েটা বাসা হলো গ্রিন রোড এবং ফুলগাজী তাদের অরিজিনাল বাড়ি, ফুলগাজী অর্থাৎ ফেনী ফুলগাজী বাড়ি, ঢাকার স্থানীয় হন বর্তমানে এরা। এই যে ফরিদা পারভিনের মেয়েটা গ্রিন রোডে বাড়ি আছে, ঢাকার মধ্যে তাদের ধানমন্ডিতে তাদের বাড়ি। মেয়েটা অসহায় একটা মেয়ে, তার 5টা ভাইয়ের একটা মাত্র বোন, 5 ভাইও শিল্পপতি, বাবাও শিল্পপতি। মেয়েটার জন্য যদি কোনো ভাই আসতে পারে, নোয়াখালীর মেয়ে, মেয়েটা অত্যন্ত সহজ সরল, সাংসারিক যদি কোনো মেয়ে চান এই মেয়েটাকে গ্রহণ করতে পারেন। আজকেও মেয়ের বাবার সাথে ভাইদের সাথে কথা বলেছি আমরা। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, সাংসারিক এবং লোভী কী জিনিস, লোভ কী জিনিস মেয়েটা কখনো বোঝে নাই, লোভের পাল্লায়ও যায় নাই। অন্যান্য মিডিয়া দেন ছবি দেখে মানুষের থেকে প্রতারণা করে টাকা পয়সা নিচ্ছে, আমরা তো এগুলো করছি না। তার ঠিকানা সহ, বাড়ি সহ, সিবি সহ, কয় ভাই কয় বোন সব ঠিকানা দিয়ে আমরা ছাড়ছি, অথচ মানুষের ছবি দিয়ে দিয়ে মানুষের থেকে লাখ লাখ টাকা নিচ্ছে। আমি আর পিছনের দিকে যাইতে চাই নাই। আপনারা দেখুন, এই মেয়েটাকে যদি কেউ পছন্দ করে থাকেন সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা যারা সদস্য হন নাই তাড়াতাড়ি সদস্য হয়ে বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে সময় থাকতে আসবেন। সময় হারিয়ে গেলে এই সময়টা ফিরে পাবেন না। অল্প সময়ের মধ্যে যোগাযোগ করবেন আমাদের সাথে। আসুন আমাদের বন্ধন মিডিয়াতে নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসবেন। এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। একটা পর একটা ইনশাল্লাহ মিলেই যাবে আপনাদের, না মিলে কখনো যাবে না। বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠান হইল আমাদের Uttara house building, north tower, মাকসেদ প্লাজার উত্তর পাশে, মমতাজ মহল কমিউনিটি সেন্টার, পদ্মা ব্যাংকের পশ্চিম কর্নারে ডান দিকের গল্লিতে দোতলায় দেখবেন লেখা আছে বন্ধন মিডিয়া, দোতলার মধ্যে লেখা আমাদের এই সাইনবোর্ডটা দেখে আপনারা আসবেন। কাউকে জিজ্ঞাসা করার দরকার নাই, কারণ আমরা মোবাইলের মধ্যে নাম্বার দিয়ে দিচ্ছি, আপনার বাসা ঠিকানা সব কিছু মোবাইলে বলে দিচ্ছি আপনাদেরকে। কাজে এখানে প্রতারণা কোনো হাত নাই।
যেই মোবাইলে যদি বলে দেয়, আমাদের 9টা মোবাইল, 9টা মোবাইলে বলে দিচ্ছে ফোন করলে যে বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, 61 বছর অভিজ্ঞতা, আমরা 31,000-এর অধিক ছেলে মেয়ে বিবাহ দিয়েছি, এই কথাটি কিন্তু বলে দিচ্ছে। রোড নাম্বার, বাড়ির নাম্বার, সেক্টর সব কিছু বলে দিচ্ছে, মোবাইলে বলে দিচ্ছে আপনাকে। কাজে আপনার আবার ঠিকানা চাওয়া লাগে না। এবং আমাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, বিকাশ নাম্বার দেওয়া আছে, নগদ নাম্বার দেওয়া আছে। নগদ আর বিকাশ হইল আমাদের 59-এ, আর কি আপনার আরেকটা হলো শুধু 13-তে বিকাশ নাম্বার। এই নাম্বারে সবাই টাকা পয়সা দিবেন, আর অন্যথায় অন্য কোনো নাম্বারে টাকা পয়সা দেওয়ার চেষ্টা করবেন না। করলে টাকাটাই আপনার বাতিল হয়ে যাবে, টাকাটাই বাতিল হবে, কোনো লাভ হবে না। ছবি ছবি একদিন বা দুই দিন পাবেন, এরপরেও তার পাবেন না, এরপরে তো শেষ, আপনি এই দুনিয়াতে থাকলেন না, শেষ, আপনি কাজ আর কেউ করতে পারবেন না। কাজে আপনারা সঠিকভাবে কাজ করবেন, সঠিক নাম্বারে টাকা পয়সা দিবেন। আমাকে জিজ্ঞাসা করবেন আগে কোন নাম্বারে টাকা দিব বিকাশে, সেইভাবে কাজ করবেন, নাইলে কিন্তু টাকাটা মারি যেতে পারে। অনেক প্রতারণার লোক আছে হন, অনেক লুবি ছেলে আছে, অনেক টাউট বাটপার বাংলাদেশের মধ্যে আছে। আপনারা এইগুলি চিন্তা করে কাজ করবেন। অনেকে বিকাশ নাম্বার দিয়া এই যে রাজু খান বা আমাদের বন্ধন মিডিয়ার পরিচয় দিয়া এক লোকের থেকে 80,000 টাকা নিয়ে নিছে। এই যে প্রতারণা হাতে আপনি গেলেন, আপনারা তো জানেন আমি প্রতিনিয়ত বলে দিই যে বন্ধন মিডিয়ার যে বিকাশ নাম্বার, যে নগদ নাম্বার দেওয়া আছে, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, জনতা ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বার MD Golam Maula লেখা আছে, এইটা জানার পরে কেন আপনারা অন্য মোবাইলে টাকা পাঠালেন? এই যে 80,000 টাকা পাঠালেন এই যে ইয়াতে আপনার রাজু খানের কাছে, এইগুলো যে আপনারা করেন, কেন ভুলটি করেন? যে মালিক মালিকের নাম্বারে টাকা দিবেন, এর দ্বিতীয় আর কোনো করবেন না। কেন আপনি কষ্টের টাকা, অনেক কষ্টের টাকা আপনাদের, এই কষ্টের টাকাটা কেন অযথা বিভিন্ন জায়গায় হয়রানি হবেন টাকা দিয়ে? আপনার এই আমাদের, আমরা অবিশ্বাস হবো আপনাদের কাছে, একটা ভালো মিডিয়া অবিশ্বাস হবে কেন? কারণ আমরা 61 বছর যেই অভিজ্ঞতা, এত বড় অভিজ্ঞতা তো বাংলাদেশে আর কোনো মিডিয়ার নাই। কাজে আপনারা জেনে শুনে কাজ করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়াতে নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে এই মেয়েদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা এলো হাফসা মেহজাবিন, মেয়েটার নাম। এই মেয়েটা ঢাকা স্থানীয় মেয়ে, শর্ট ডিভোর্স মেয়েটা, দেশের বাড়ি সিরাজগঞ্জ, ঢাকা বর্তমানে তার বাড়ি। এখানে যার বাড়ি ঢাকাতে সে ওই স্থানীয় হয়ে গেছে এখন। যদি মেয়েটাকে কেউ পছন্দ করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে ছবি এবং সিভি সহ দেখে দেখে আপনারা আসবেন এবং আমাকে জানাবেন কোন মেয়েটা আপনার পছন্দ হয়, সরাসরি এসে সদস্য হয়ে যান। এমন সুবর্ণ সুযোগ পাবেন না। এখন আমাদের নিয়ম হলো, আপনি যদি আমাদের এখানে ভর্তি হন মাত্র 12,000 টাকাতে ভর্তি হবেন বাংলাদেশে যারা আছেন, আর ইউরোপ কান্ট্রিতে মিডল ইস্টে যারা আছেন তাদের জন্য 15,300 টাকা। এরপরে আর টাকা নিচ্ছি না আমি। যদি পরে বিয়ার পরে যদি দয়া করে দেন দিবেন, না দিলে নাই, আমার কোনো চাওয়া পাওয়া নাই। শুধু ভর্তির টাকাটা নেওয়ার কারণ হলো আমাদের যে স্টাফরা আছে বেতন দেওয়া লাগে 2.5 লক্ষ টাকা, তারপরে বাসা ভাড়া অফিস ভাড়া দেওয়ার লাগে 2 লক্ষ টাকা। আপনারা সবাই এই জিনিসটা খেয়াল রাখবেন।
কোনো আমানতের ধন খেয়াল করবেন না, পরের হক মারবেন না, সুন্দরভাবে কাজ করবেন, সুন্দরভাবে চলবেন। এই মেয়েটাকে যদি পছন্দ করে থাকেন কেউ, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো শামসুন নাহার, মেয়েটা 82-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান নাই। আপনার যদি দুইটা বা তিনটা বাচ্চা থাকে অসুবিধা নাই, এই সে সাদরে গ্রহণ করে নেবে। ফায়দাবাদ দক্ষিণখানে তার নিজের বাড়ি। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন, তার বাসায় ঘরজামাইও থাকতে পারবেন, কোনো সমস্যা নাই। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। আর আমরা আজে বাজে কথা বলি না যে কোটি কোটি টাকার মালিক যে কোনো ছেলেকেই আসলে বিয়ে দেওয়া নেবে, এইটা না। যার যার সমতুল্য, যার যে বয়স, তার সাথে যোগ্যতা অনুযায়ী সে পাত্রী পাবে, যোগ্যতা অনুযায়ী সে মেয়েটাও পাত্র পাবে। সেইভাবে আমরা কাজ করি, মিলেমিশে কাজ করি। তার সাথে মিলতে হবে, বয়সের দিকে, লেখাপড়ার দিকে, হাইটের দিকে, সব দিকে মিলেই আমরা কাজ করবো ইনশাল্লাহ। আমরা অতিরিক্ত কোনো কাজ করতে চাই না। তারপরে মেয়েটা হলো স্বামী আক্তার, মেয়েটার নাম বগুড়া বাড়ি, বগুড়াও তাদের বাড়ি আছে এবং ঢাকাতেও গাজীপুরে তার বাড়ি আছে। দুইটা বোন মাত্র, একটা ভাই, ভাই তাকে সৌদি আরবে। যদি মেয়েটাকে কেউ পছন্দ করে থাকেন, তার যেহেতু ছেলে সন্তান হবে না, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে ইনশাল্লাহ তার ঠিকানা খুঁজে নেবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে সরাসরি যোগাযোগ করবেন, সরাসরি আমাদের অফিসে আসবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে সেক্টর 4 নম্বরে বাড়ি, মেয়েটা 4 নম্বরের বাড়ি, ঢাকা স্থানীয় মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, নামাজি মেয়ে, ধার্মিক মেয়ে। মেয়েটার একটা হিজাব ছাড়া ছবিটা দিছি আমি, হিজাবের ছবি আছে মেয়ের। মেয়েটা অত্যন্ত শিল্পপতির মেয়ে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, উত্তরাতে বাড়ি আছে আমাদের তাদের, এবং তাদের মোল্লার টেকও বাড়ি আছে, প্রেম বাগানও বাড়ি আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, মেয়েটা অত্যন্ত সহজ সরল, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো মুক্তা আক্তার, মেয়েটার নাম। এই মুক্তা মেয়েটা 85-তে জন্ম, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, দেশের বাড়ি শরীয়তপুর, ডিভোর্স মেয়েটা, স্বামী মারা গিয়েছে। মেয়েটার অনেক বাড়ি গাড়ি রয়েছে ঢাকার মধ্যে, সম্পদশালী মেয়ে, শিল্পপতির মেয়ে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, যেহেতু সে পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, তাকে পছন্দ করলে ইনশাল্লাহ স্থানীয় মেয়ে যেহেতু বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা যখন খুঁজে নেবেন, তার এখানে ঘর জামাই থাকলে কোনো আপত্তি নাই, তার বাড়ি গাড়ি অভাব নাই, সম্পদের অভাব নাই। যদি একটা ভালো মানুষ হয় তাইলে আসতে পারেন। এরা চায় শুধু একটা ভালো মানুষ, টাকা পয়সা চাচ্ছে না, ছেলের অর্থ সম্পদ চাচ্ছে না, শুধু একটা ভালো মানুষ চাচ্ছে। যদি আপনি ভালো মানুষ হয়ে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ফাতেমা আক্তার, 85-তে জন্ম, সেক্টর 11 নম্বরে বাড়ি, পাসপোর্ট 6 ইঞ্চি হাইট, সেক্টর 6 নম্বরে বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, শান্তশিষ্ট একটা মেয়ে। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল ঢাকার স্থানীয় মেয়ে, ঢাকা স্থানীয় মেয়ে, আজমপুর কাঁচাবাজারে তাদের বাড়ি, MBA করেছেন। মেয়েটা একটা কলেজের টিচার, মেয়েটা ভালো একটা কলেজের টিচার, মেয়েটা স্থানীয় মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন, তার নামে 3টা ফ্ল্যাট রয়েছে। আমাদের সাথে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি এই মেয়েদের ঠিকানা অতি তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা সেক্টর 10 নম্বরে বাড়ি, মেয়ে সেক্টর 10 নম্বরে বাড়ি, 2 বোন 1 ভাই, 79-তে জন্ম। মেয়েটা 5 ফুট 6 ইঞ্চি হাইট। মেয়েটা মার্চেন্ডাইজার, মেয়েটা তার বেতন 2.5 লক্ষ টাকা। মেয়েটার অত্যন্ত ভদ্র, লম্বা চূড়া, দেখতে ভালো। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আমাদের বন্ধন মিডিয়াতে নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানটা সবাই মাথায় রাখবেন। আমাদের 24 ঘন্টা অফিস খোলা থাকে, কোনো বন্ধ নাই। রমজান মাসে শুধু 5টা পর্যন্ত খোলা, এরপরে আমাদের অফিস বন্ধ করে আমরা যার যার গন্তব্যস্থলে যাইয়া সবাই মসজিদে চলে যায়। মসজিদ থেকে 11টার দিকে বাসায় যায়, যার যার বাসায়। আমাদের এখানে ইনশাল্লাহ সবাই নামাজি, নামাজি ছেলে। আমাদের প্রত্যেকটা ছেলে 5 ওয়াক্ত নামাজ পড়ে। আমাদের মসজিদে নামাজের ব্যবস্থা আছে, অফিসেও নামাজের ব্যবস্থা আছে। 2টা 3টা মসজিদ আমাদের পাশে, তিন পাশে 3টা মসজিদ। তারপরে আমাদের জামাতের ব্যবস্থা আছে আমাদের অফিসের মধ্যে। এই জামাত করি আমরা 15-20 জন মিলে আমরা জামাত করি অফিসের মধ্যে। ইনশাল্লাহ সবাই নামাজ পড়ে, সবাই নামাজ পড়ে, ধূমপান কেউই করে না। ধূমপান থেকে আমরা বিরত আছি ইনশাল্লাহ সবাই। আপনারা যারা আমার এখানে সদস্য হবেন, ধূমপান কেউ চেষ্টা করবেন না করার। ধূমপান করলে নেশাযুক্ত যে কোনো দিন হইতে পারেন। ধূমপান করা আইনত দণ্ডনীয় অপরাধ, এইটা কেউ করবেন না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে ভালো মানুষই আসবেন ইনশাল্লাহ, ভালো মেয়ে পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো 5 নম্বর সেক্টরের বাড়ি, 85-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, ঢাকার স্থানীয় মেয়ে, ঢাকার স্থানীয় মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্র, এমন নম্র একটা মেয়ে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে আমাদের এই ঠিকানায় আসবেন। ঠিকানাটা সুন্দরভাবে আমাদের মোবাইলের মধ্যে দেওয়া আছে। প্রত্যেকটা মোবাইলে যখন ফোন দিবেন, ফোন দিলে আপনি ঠিকানা পেয়ে যাচ্ছেন। আমার বাড়ির ঠিকানা, রোডের ঠিকানা, সেক্টরের ঠিকানা সব পাচ্ছেন ইনশাল্লাহ। বন্ধন মিডিয়া আমার একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে কোনো দিন পানির যেমন র্যাক নেই, আমাদের অফিসের মধ্যে কোনো র্যাক নাই। 2 নম্বরে সিটারি ব্যাপারে আমাদের মধ্যে কখনও হয় নাই পাকিস্তানের মধ্যে থেকে এই পর্যন্ত। সৎভাবে কাজ করে যাচ্ছি, সৎভাবে কাজ করে যাবো ইনশাল্লাহ ভবিষ্যতে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে ইনশাল্লাহ সঠিক জায়গায় আসবেন, সঠিকভাবে কাজ করে যাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো সাদিয়া সুলতান, মেয়েটা ঢাকা স্থানীয় মেয়ে। মেয়ের বাবা দাদা বা মেয়ের চাচা ছিলেন এমপি, মেয়ের বাবা ছিলেন শিল্পপতি একজন, সে মারা যায় কিছুদিন আগে। মহানগর প্রজেক্টে তার বিশাল বড় সাততলা বাড়ি, চিটাঙ্গের মধ্যে কক্সবাজারে তাদের সবচেয়ে বড় হোটেল যেটা, সবচেয়ে নামি দামি হোটেল যেটা, এটাই তাদের হোটেল। ওইখানে কক্সবাজারের মধ্যে আমাদের খুব কাছের আত্মীয়। মেয়েটা অত্যন্ত সহজ সরল বড় মেয়ে বাবার। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, তার কোনো ছেলে সন্তান নাই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো জান্নাতুল ফেরদৌস।
5 ফুট 4 ইঞ্চি হাইট, মিশন রোডে তার বাড়ি, মতিঝিলে মিশন রোডে বাড়ি, ঢাকা স্থানীয় মেয়ে, 6তলা বাড়ি, মেয়েরা দুইটা বোন, ভাই নাই। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যারা আসবেন সঠিকভাবে আসবেন, সঠিকভাবে যাবেন ইনশাল্লাহ, সততার সাথে আসবেন, আমরাও সততার সাথে কাজ করে দিব ইনশাল্লাহ। মনের মধ্যে কোনো মতলব নিয়ে আসবেন না যে মোবাইল নাম্বার নিতে যাবো, যাইয়া গোপনে মোবাইল নাম্বার আনার জন্য আমরা যাচ্ছি, এইরকম কুমতলব কেউ নেবেন না। অনেকে বলেন বন্ধন মিডিয়াতে ভর্তি হলে মোবাইল নাম্বার পাওয়া যায়, এই জন্য মোবাইল নাম্বার এনে আপনারা নিজেরা নিজেরা বিবাহ শাদী করে নেবেন না, ভুল ধারণা, এটা কখনো চিন্তা করবেন না। এরকম চিন্তা করলে বিয়েটা ভেঙে যাবে আপনার ইনশাল্লাহ, আল্লাহর তরফ থেকে আপনাদের বিয়েটা ভেঙে যাবে। কারণ যদি আপনি খারাপ মতলব নিয়ে যদি অফিসে আসেন, বন্ধন মিডিয়া এমন একটা প্রতিষ্ঠান, এখানে ফাঁকি দিয়ে বাটপারি করে কেউ বাঁচতে পারে না, ধরা আসলেও কালকেও পড়বে ইনশাল্লাহ। কাজে আপনি ফাঁকি বাটপারি চুরি করার চেষ্টা করবেন না, সৎভাবে কাজ করার চেষ্টা করবেন। এই যে গাজীপুরের মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, 85-তে জন্ম, তার ছেলে সন্তান নাই, কত সুন্দর চমৎকার একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আশা করি আপনারা সবাই বোঝার বাকি নাই, বন্ধন মিডিয়াতে একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে যে কেউ খালি হাতে ফিরে যেতে পারে না, এইটা আপনাদের মাথায় সবসময় রাখবেন। আশা করি আমার বাসায় ঢুকলে, অফিসে ঢুকলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। আল্লাহর তরফ থেকে আল্লাহর রহমতে আপনাদের কাজ হবে ইনশাল্লাহ। তবে সৎভাবে কাজ করার চেষ্টা করবেন, অসৎভাবে কাজ করার কেউ চেষ্টা করলে আপনাদের ফল আপনারাই পাবেন, দুনিয়াতেও আপনারা পাবেন, আখেরাতেও পাবেন কষ্ট ইনশাল্লাহ। আমি আপনাদেরকে ইনশাল্লাহ বলে দিলাম, সৎভাবে আসবেন, সৎভাবে যাবেন ইনশাল্লাহ। সততার সাথে কাজ করার চেষ্টা করবেন আমাদের মতন। আমরা যেভাবে ইনশাল্লাহ সরল মনে কাজ করি, আপনারাও সরল মনে যাবেন। এই যে 81-তে জন্ম মেয়েটা কত সুন্দর চমৎকার একটা মেয়ে, নামাজি ধার্মিক একটা মেয়ে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে, যেহেতু ঢাকার স্থানীয় মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে, নামাজি মেয়ে পাবেন ইনশাল্লাহ। আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা এলো নৌসিন তাবাচ্চুম, মেয়েটার নাম, 88-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, ধানমন্ডিতে বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে, ধানমন্ডির মেয়ে। আসুন আমাদের এখানে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে মেয়েটার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আমাদের বন্ধন মিডিয়াতে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যেতে হয় না, সবাই ইনশাল্লাহ এক বাক্যে কাজ করে যাচ্ছে ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন এবং বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে ঢুকে যান, ঢুকে পড়ুন। আসুন তাড়াতাড়ি, সময় থাকতে আসুন, সময় হারিয়ে গেলে খুব সময়টা আর ফিরে পাবেন না। আজকের দিনটা কালকে কখনো পাবেন না, আজকের দিনটা আজকেই চলে যাচ্ছে, কালকে কিন্তু এই দিনটা আর ফিরে আসবেন না, আবার আরেকটা দিন আসবে। কাজে আপনি মৃত্যুর পর আপনি আর ফিরে আসবেন না, যখন চলে যাবেন দুনিয়া থেকে আর কখনো ফিরে আসতে পারবেন না। এই জিনিসটা মাথায় রেখে চলবেন, সৎভাবে চলবেন, সততার সাথে চলবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে কাজ করার চেষ্টা করব। তারপরে মেয়েটা নুসরাত জাহান রবিন, এই মেয়েটা 2000-এ জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চ 4, মুন্সিগঞ্জের মেয়ে, ঢাকা স্থানীয় মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা এলো আমাদের উত্তরা 9 নম্বর সেক্টর বাড়ি শাহিনা সুলতানা। মেয়েটা 80-তে জন্ম, তার ছেলে মেয়ে, হ্যাঁ ছেলে মেয়ে কিছুই নাই। তার দুইটা বাড়ি রয়েছে উত্তরাতে 9 নম্বরে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। আপনার দুইটা তিনটা বাচ্চা আছে, তারা হয়তো নাই, বাচ্চাগুলিকে সে সাদরে গ্রহণ করে নেবে ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মুর্শিদা খাতুন, যে মেয়েটা 83-তে জন্ম, মেয়েটা শেরপুরের মেয়ে, ঢাকা স্থানীয় হয়ে গেছে এখন। ঢাকাতে তাদের বাড়ি, পাকিস্তান আমল থেকে তাদের ঢাকাতে বাড়ি, অরিজিনাল বাড়ি যদিও শেরপুর, ঢাকাতে ওরা সেটেল, সবাই জানে ঢাকাতে এরা সেটেল, ঢাকার স্থানীয় জানে সবাই। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো অত্যন্ত সুন্দর চমৎকার মেয়ে, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, 87-তে জন্ম। মেয়েটা বর্তমানে একটা জব করেন, ঢাকা স্থানীয় মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। মেয়েটার চেহারা দেখুন কত সুন্দর চমৎকার হিজাবি মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করে সমস্ত মেয়েদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো উত্তরে ঢাকা স্থানীয় মেয়ে, 14 নম্বর সেক্টরের বাড়ি, বাবা মা দুইজনে উচ্চশিক্ষিত, বাবাটা সচিব ছিলেন, বাবাটা মারা যায়। 14 নম্বর সেক্টরে চারতলা বাড়ি, বাবা পাকিস্তান আমল থেকে ঢাকাতে সেটেল। সেই ঢাকাতে শেখ সাহেব তাকে একটা প্লট দিয়েছিলেন, সেই প্লটেতে চারতলা বাড়ি করছে। তখনকার সময় চারতলার উপরে বাড়ি কেউ করতে পারে নাই। সেই চারতলা বাড়ি মালিক মাত্র এই মাত্র মেয়েটাই চারতলা বাড়ি মালিক। তার যে বোন একটা আছে, বোন কানাডা সিটিজেন। বোন বাবা থাকতেই বাবাকে বলেছিল, বাবা মেয়েটা আমার বোন যেহেতু লেখাপড়া কম, আইএ পর্যন্ত যেহেতু পড়েছে, তাকে বাড়িটা দান করে দাও তুমি, আমাকে বাড়ি দিতে হবে না, আমার ইনশাল্লাহ কানাডাতে 3টা বাড়ি আছে। তখন বাবা সাথে সাথে এই মেয়েকে দান করে যায়। যদি এই মেয়েটাকে সাদরে গ্রহণ করেন, শর্ট ডিভোর্স মেয়েটা, তার কোনো ছেলে সন্তান নাই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। বাড়ি গাড়ি সবাই আছে মেয়ের। তারপরে মেয়েটা হলো ফরিদা ইয়াসমিন, মেয়েটার নাম, 79-তে জন্ম, পাসপোর্ট 4 ইঞ্চি হাইট, রামপুরাতে তার বাড়ি, ঢাকা স্থানীয় মেয়ে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, এক ভাই এক বোন, 6তলা 3টা বাড়ি রামপুরাতে, রামপুরাতে ওলন রোডে তার বাড়ি, এবং তার আমাদের যে আমেরিকান রোড যেটা, ওই রোডেও তার একটি বাড়ি রয়েছে। এইভাবে তার 3টা বাড়ির মধ্যে একটা বাড়ি মেয়েকে আল্লাহ বাবায় থাকতেই মেয়েটাকে দিয়ে যায়, আর 2টা ভাই বড় ভাইকে দিয়ে যায়। এইভাবে তারা চলতেছে এখানে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, মেয়েটা অত্যন্ত সুন্দর, দেখতে শুনতে ভালো, চমৎকার, একটা বাড়ির মালিক হবেন, 6তলা বাড়ি। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ফাতেমা জোহরা, 90-তে জন্ম, মেয়েটা 5 ফিট 2 ইঞ্চি হাইট, মেয়েটা ফায়ার সার্ভিসে চাকরি করেন, মেয়েটা সরকারি জব করেন, ফায়ার সার্ভিসে চাকরি করেন, সরকারি যেহেতু জব আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আজকের মতো এখানে শেষ করলাম, আর দেখাইতে চাচ্ছি না আজকে। আগামী দিন হবে আমাদের ষষ্ঠ পর্ব। আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যারা আসবেন ইনশাআল্লাহ, ঢাকা স্থানীয় মেয়েদেরকে আমরা প্রোগ্রাম দিচ্ছি প্রতিনিয়ত। যারা ঢাকার স্থানীয় মেয়ে তাদেরকে দেখাচ্ছি, কিছুদিন দেখাবো তাদেরকে, তারপরে যাব আমরা যাবো আনমেরিড মেয়েদের পাড়ায়। এখন আনমেরিড আমরা যাচ্ছি না, ডিভোর্সি বন্ধ্যা যারা ঢাকার স্থানীয় তাদেরকে নিয়ে কথা বলবো। এখন আর আমরা 10 দিন আরও কথা বলবো। আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করবেন, যাতে আসতে দেন আমাদের কাজটা খুব তাড়াতাড়ি হয়। যারা একবারে নিরীহ গরিব, যাদের কোনো কিছুই নাই, তাদের জন্য আমার অনেক সুযোগ সুবিধা আছে, তারাও আসবেন। যারা গরিব মেয়ে, যার বাড়ি ঘর নাই, ঠিকানা নাই, তারা বেশি বেশি আসবেন। তাদের থেকে আমি কী নেই না নেই যার একমাত্র আল্লাহ জানবেন। আমি তাদের জন্য অনেক দয়া করবো ইনশাল্লাহ। তবু আমি চাবো একটা গরিব মেয়ে, অসহায় একটা মেয়ের জন্য বিয়াটা হয়। গরিব যারা আছেন মেয়ে, বাংলাদেশে যত গরিব আছেন অবশ্যই আমার কাছে আসবেন। দেখা গেলো মা একটা কাজের বাসায় কাজ করে, দেখা গেলো বাবা রিক্সা চালায়, এরকম গরিব অসহায় যারা মেয়ে আছেন সবাই আসবেন আমার এখানে, এসে আমার সাথে যোগাযোগ করবেন। তাদের জন্য সুযোগ সুবিধা অনেক অনেক আমি দিব ইনশাল্লাহ। আপনারা সবাই আমার এখানে আসবেন অবশ্যই। আমি শুধু বড়দের কাজ করলে হবে না, আমি চাই যারা বেশি গরিব অসহায় তাদের কাজটা বেশি করতে চাই আমি। আপনারা আজকের থেকে যারা অসহায় মেয়ে বা যারা অসহায় ছেলে তাদের কাজ করার জন্য আমি প্রস্তুতি নিচ্ছি। এই আজ থেকে ওয়াদা করছি, আপনারা আসুন, আপনাদের জন্য ভয় পাওয়ার কিছুই নাই। যা মনে চায় পারলে দিবেন, না পারলে নাই, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এই বলে আমি শেষ করছি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।